বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন, দেখেন একটা লাল পরি, এক কথা কি লাল পরি, টুকটুকে লাল। এই লাল পরি যাকে পছন্দ অতি সত্বর ফোন দেবেন।
যারা টাকা লেনদেন করছেন গাড়ির কাগজ সাথে করে ক্রেতা ও বিক্রেতা দুইজন একসাথে অফিস কক্ষে চলে আসেন।
এটা ফুল টাকার কাগজ আছে, এইটাকে বলা হয়। এই গাড়িটা অনেক লোকে অনেক রকম মতবাদ করেন, তো অবশ্য ডিলাক্স না, এটা সুপার সিডিআই বলা হয় এই গাড়িটা। এটা ইয়ামাহা ডিলাক্স না, এটা Yamaha super C D I, C D I unit দিয়ে করা গাড়িটা। সেই রকম একটা সাইলেন্সার দেখেন, সাইলেন্সারটা ফোকাস করছি, সেই রকম একটা সাইলেন্সার। একটা সাইলেন্সার কিনতে গেলে চল্লিশ পঞ্চাশ হাজার টাকার দরকার। দেখেন লেবার অরিজিনাল, চাপা যেমন যা আছে, মাইল মিটার, তারপরে এই যে হেডলাইট দেখেন, দেখেন মেড ইন জাপান, স্ট্যানলি দেখেন জাপান লেখা, কিচ্ছু বলার নেই গাড়িটা। রিন টিন যেমন যা আছে সেটা দেখেন, সব জাপান গাড়ি। গাড়িতে বহুত টাকা খরচ করা, আমার তো মনে হচ্ছে গাড়িতে অন্তত তিরিশ হাজার টাকা খরচই করা। দেখেন ফ্যানটা জাপান, রিন টিন যেমন যা আছে সবই জাপান। এই যে কভারগুলা ডুপ্লিকেট অবশ্য, লাইটের এই কেসগুলা অরিজিনাল। এই গাড়ির কত দাম চাইছে এখানে লোক কই গাড়ির? আগে দেখিয়ে দিলাম, এটা দাম দর শুনবো গাড়ির। কত দাম চাইছো গাড়ির? হ্যাঁ, সত্তর হাজার। অবশ্য চা দাম, হাট মানেই দাম দর করার সুযোগ আছে। সবই ওকে আছে, লাইটিং টাইটিং যেমন যা আছে, ছেড়ে দেন টোটাল সব ওকে। লাইটিং টাইটিং যেমন যা করা আছে, যারা নিতে ইচ্ছুক সত্তর হাজার দাম চাচ্ছে। আমার ভিডিও দেখে কেউ যদি আসে দাম কি কম হবে?
হ্যাঁ অবশ্যই দাম
হ্যাঁ, যারা Bismillah Motor আমার চ্যানেলের নাম করলে অবশ্যই দাম কম হবে। গাড়ি বন্ধ করে দিই, গাড়ি একেবারেই ওকে, খুবই সুন্দর সাইলেন্সার, সম্ভবত অরিজিনাল কালার। অবশ্য এতদিনের গাড়ি আউট গেটআপের মাল ভালো আছে, সব অরিজিনাল আছে।
সব অরিজিনাল।
এই যে লাইটগুলো আমাদের বাটি বাটি মেশিন থাকে, বাটি মেশিন নেই, তো এইটুক পাওয়াই মুশকিল। এই গাড়ির দাম কম আছে, একটা নতুন গাড়ি কিনতে গেলে এই গাড়ি পাঁচ ছয় লাখ টাকা দাম। তো যারা নেবেন অতি সত্বর যোগাযোগ করবেন।
আমার দোকানের নাম বিসমিল্লাহ বাইক জোন, আলমডাঙ্গা হাটের সামনে দোকান, আর চ্যানেলের নাম বিসমিল্লাহ মোটর। আমি ফোন নাম্বার দিয়ে দেবো, তারপরে বলছি phone number zero one nine double six seven one eight nine seven one. WhatsApp imo available আছে, যারা কুরিয়ারে নিতে চাচ্ছেন এই নাম্বার, এই গাড়ি যদি নিতে হয়, এই এই কার নাম্বার দেবো? এই সবুজ নাম্বার কার দেবো?
নাম্বার সবুজ দেবেন।
তোর নাম্বার? এই গাড়ি যারা নিতে চাইছেন এই গাড়িওয়ালার নাম্বারে যোগাযোগ করেন। নাম্বার বলো।
Zero one nine double one উনত্রিশ উনত্রিশ পঁয়ষট্টি বত্রিশ।
Zero one nine double one উনত্রিশ পঁয়ষট্টি বত্রিশ। আর একবার বলছি zero one nine double one উনত্রিশ পঁয়ষট্টি বত্রিশ। এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করলে, তারপরে আমার নাম্বারও যোগাযোগ করলে হবে, সমস্যা নেই। যারা নিতে ইচ্ছুক অবশ্যই লাল পরিটা যারা নিতে চাচ্ছেন দ্রুত ফোন দিয়ে দেবেন, দ্রুত ফোন দেবেন। অবশ্য বেশি দিন থাকবে না এই গাড়িটা, বেশিক্ষণ থাকবে না। আর কথা বাড়ালাম না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।